শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে ভিভোর ফোন নেন সহজ কিস্তির মাধ্যমে, শুধুমাত্র এনআইডি কার্ড, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ব্যাংক লাগবে না, কোনো ঝামেলা লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে নিতে পারবে।
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো সাপ্তাহিক কিস্তি না তো ভাই?
না ভাই, মাসের কিস্তি, মাসিকভাবে কিস্তি নিতে পারবে, কোনো সাপ্তাহিক নাই, কোনো ঝামেলা নাই ভাই।
ওয়াও, দেখেন এবং দেখেন এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে ভিউয়ার্স। আজকে রয়েছে আমরা ভিভোর অফিসিয়াল অথরাইজড ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে মোবাইল টাচার। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস। তার ঠিক নিচে আসলেই আপনারা পেয়ে যাবেন এস এন ম্যানশনের এক নাম্বার এবং দুই নাম্বার শপ মোবাইল টাচ। এখানে আসলে কিন্তু আপনারা ভিভোর ফোন গিফট এবং পেয়ে যাবেন শুভ ভাইকে। শুভ ভাই, শুরু করবেন কোন ফোন দিয়ে আজকে?
একদম নতুন একটি ফোন যেটি এখন মার্কেট কাঁপাচ্ছে, ভিভোর Y twenty one D. এই ফোনটি ভাই, এই ফোনটি সম্পর্কে নতুন করে কি বলবো ভাই, মার্কেটে আসার পর থেকে ভাই স্টক মনে করেন শেষ আর শেষ, মানে স্টক রাখতে পারতেছি না।
D Vivo Y twenty one D. হ্যাঁ হ্যাঁ
একটা অলরাউন্ডার ফোন বলতে যা বুঝি ভাই আমরা ওয়াই টোয়েন্টি ওয়ান ডিতে তাই পাবো ভাই।
আইপি রেটিং কত দেওয়া আছে ভাই?
আইপি রেটিং সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস ভাই, ফুললি ওয়াটারপ্রুফ।
ফুললি ওয়াটারপ্রুফ,
ওই চল্লিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা না ভাই, তিন তিন ঘন্টা আপনার ভাই পানির নিচে এটা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, গ্যারান্টি দেওয়া আছে।
ভিডিও করবেন, ছবি তুলবেন, সব গ্যারান্টি ভাই, গ্যারান্টি। এই যে দেখেন অলরাউন্ডার ওয়াটারপ্রুফ ফোন ভাই।
ওরে ভাই রে ভাই, জোস। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ যেটার প্রাইস মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ ভেরিয়েন্ট হয় মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই। শুধু তাই না ভাই, এটার ব্যাটারিটা ভাই দুই দিন ব্যাটারি রাখতে হবে, দুই দিন, সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ভাই, ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
ওকে, কত কত এমএইচ? ওয়াও, আর চার্জার দেওয়া হয়েছে কত ওয়াটের? ওরে ভাই রে ভাই, জোস। আচ্ছা, এই ফোনটার হচ্ছে আপনার কয়টা ভেরিয়েন্টে? দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
হ্যাঁ, দাম কত? দাম কত?
ছয় একশো আঠাশ মাত্র উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ মাত্র একুশ হাজার টাকা। শুধু তাই না কিন্তু ভাই, এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নেওয়া যাবে?
এটা যদি কিস্তিতে নেয় কেউ ছয় একশো আঠাশটা নেয় তাহলে এটা মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। আর যারা আট একশো আঠাশটা নেবে মাত্র বান্নশো পঞ্চাশ টাকায় এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এই ফোনের সাথে কি অফার দিবেন?
ভাই ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফার ভাই।
কি কি দিবেন?
কেউ যদি চায় ইতিহাস ব্রেক ভাই, রিডোর এয়ারবাডস এই ফোনটির সাথে ছয় মাসের গ্যারান্টি সহ কেউ দিবে না ভাই।
আর সাথে কি দিবেন?
যদি এইটা নেয় তাহলে এইটা, যদি এইটা না নেয় ভাই আর একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব ভাই, এটাও ছয় মাসের গ্যারান্টি।
ওয়াও, জোস। আর কি দিবেন সাথে?
যদি এইটা না নেয় ভাই তাহলে এই যে দেখেন আমাদের হ্যাঁ ফ্ল্যাক্স আছে, স্মার্ট প্লাগ, এটার পাশাপাশি ভাই ওটা থাকবে, এর সাথে সাথে ভাই এই যে ইলেকট্রিক কেটলি, এই কেটলিটাও থাকবে ভাই।
ওকে, ফ্লাক্স। হ্যাঁ হ্যাঁ, একটা স্মার্ট কেটলি, হ্যাঁ, ইলেকট্রিক কেটলি, হ্যাঁ।
হ্যাঁ, আর যদি ভাই এগুলা কিচ্ছু না নেয় ভাই তাহলে এই যে দেখেন ভাই সেলফি স্টিক, ভিভোর এয়ারবাড, জেবিএলের স্পিকার, লেনোভো নিকব্যান্ড, এই যে ওয়ালেট, ব্যাকপ্যাক, তারপরে এই যে বোতল, মানে সব দিয়ে দিব ভাই, সব থাকবে এটার সাথে, সব হিউজ অফার
ওকে, কয়টা গিফট দিবেন টোটাল? হুম, সব দিয়ে দিবেন। ওকে, এই ফোনের সাথে, নতুন ফোনের সাথে হিউজ অফার থাকছে Vivo Y twenty one D.
D.
Okay, এই ফোনটা দেখে নিলাম। আর তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো ভাই এটারই ছোট ভেরিয়েন্ট, ছোট ভাই বলতে পারেন যারা একটু প্রো লেভেলের ফোন চাচ্ছেন, Vivo Y nineteen S Pro.
হ্যাঁ,
এই ফোনটির কনফিগারেশন যদি বলি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটি পাচ্ছেন। পাশাপাশি পাঞ্চহোল ডিসপ্লে আছে, ডুয়েল ক্যামেরা আছে, এটাতেও ছয় হাজার এমএইচ ব্যাটারি এবং পাশাপাশি ফর্টি ফোর ওয়াটের চার্জার আছে এবং পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও আছে।
আচ্ছা,
আর যারা এই ফোনটি কিস্তির মাধ্যমে নেবেন, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটির সাথেও আমরা আজকে ধামাকা অফার দিয়ে দিব। এটার সাথে এই যে এখানে যে চারটা গিফট আছে, সেলফি স্টিক, ভিভোর এয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড এবং জেবিএল স্পিকার, এই চারটা থেকে যে কোনো দুইটা কনফার্ম নিতে পারবে।
দুইটা
আর যদি এইখান থেকে কিছু না নেয় তাহলে এই যে রিডন নেকব্যান্ডটা ছয় মাসের গ্যারান্টি সহ এটা দিয়ে দিব, আর একটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ গিফট দিয়ে দিব।
নেকব্যান্ড, মানে এইগুলো না নিলে আপনি ভালো মানের আরেকটা গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটা নেকব্যান্ড। ওকে
এছাড়াও glass, poly cover, O T G, pop socket, mobile stand এগুলো তো থাকছেই।
ওকে, এই ফোনটা দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো ভিভোর কম বাজেটের একটি phone, Vivo Y zero four. যারা কম বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের ফোন চান যে ভাই বাজেট তো আমার কম কিন্তু আমার র্যাম একটু ভালো লাগবে এবং রোমটা ভালো লাগবে, তাদের জন্য হলো এই ফোনটি।
ওয়াই জিরো ফোর, এই যে হুম
সর্বপ্রথম ভিভো নিয়ে আসছে চার দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অল্প দামে।
চার দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, অল্প দামে
যারা চায় যে ভাই দুশো ছাপ্পান্ন বা যারা নিতে চায় তারা তাদের মাথায় সর্বপ্রথম থাকে হলো যে না বিশ হাজার টাকা তো বাজেট থাকতে না থাকলে হবে না, কিন্তু তাদের জন্য ভিভো এই ফোনটি নিয়ে আসছে ভিভো ওয়াই জিরো ফোর চার দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যাদের আবার একটু বাজেটটা কম তাদের টেনশন নাই, চার একশো আঠাশ আছে মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম
তার থেকেও কম যদি কারো বাজেট থাকে তাদের জন্য আছে চার চৌষট্টি মাত্র বারো হাজার টাকা।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা কিস্তিতে নিতে পারবে মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি নিতে পারবে।
এটার সাথে কি অফার দিবেন?
আর এটার সাথেও আমাদের রেগুলার যে অফারটা থাকে এটা তো থাকছেই, কিস্তি নেক আর ক্যাশ নেক, glass cover, O T G, pop socket এগুলো তো থাকছেই। আর যারা ক্যাশে নিবে তাদের জন্য থাকছে হলো ভিভোর এই ইয়ারবাডসটা, পাশাপাশি জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড অথবা সেলফি স্টিক, এই চারটার থেকে যে কোনো একটা কনফার্ম। এছাড়াও থাকছে ব্যাকপ্যাক, একটা ওয়ালেট থাকছে, মোবাইল স্ট্যান্ড থাকছে, ওটিজি পপ সকেট, এগুলো থাকছে সব কিছু এই ফোনটির সাথে।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম। তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো একটু মিড রেঞ্জের মধ্যে যারা একটু বিশ হাজার টাকা প্লাস বাজেটের ফোন নিতে চান তাদের জন্য হলো ওয়াই টোয়েন্টি নাইন। এই ফোনটি নতুন করে বলার কিছু নাই ভাই, মার্কেট কাঁপাচ্ছে, এখনও মার্কেটে অনেক ভালো চলছে এই ফোনটি। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। আট একশো আঠাশটা মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম এবং আট দুইশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। এই বাজেটে শুধুমাত্র ভিভোর ফোনে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা গেমিংয়ের ক্ষেত্রে খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে। শুধু তাই না ভাই, গেমিং করতে গেলে লাগবে ব্যাটারি, প্রসেসর ভালো হলে তো হবে না, ব্যাটারিও লাগবে। ব্যাটারিতে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি আছে, সেটাকে আবার চার্জ দেওয়ার জন্য ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে। শুধু তাই না, পাঞ্চহোল ডিসপ্লে, ডুয়েল স্পিকার সব কিছু আছে। মানে এটাকেও বলতে পারেন একদম অলরাউন্ডার একটা ফোন, মোটামুটি বাজেট সেগমেন্টের মধ্যে ভালো একটা কনফিগারেশনের ফোন।
হুম ওকে, আচ্ছা, এটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনের সাথেও ধামাকা অফার, এটা যদি কেউ নেয় ক্যাশে তাদের জন্য ভাই এই যে দেখেন এই কেতলির অফারটা আছে যারা ক্যাশে নিবে।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? ওকে ওকে,
এছাড়াও যদি এটা না নেয় সেক্ষেত্রে আমাদের ভিভোর পাওয়ার ব্যাংকটা নিতে পারবে অথবা লেনোভো নিকব্যান্ড নিতে পারবে, ছাতা আছে। যদি এগুলো কিচ্ছু না নেয় ভাই এই যে স্মার্ট ওয়াচটা, এই ফুল স্মার্ট ওয়াচটা দিয়ে দিব।
স্মার্ট ওয়াচ, ওকে জোস। আচ্ছা আচ্ছা,
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট তো আছেই। এছাড়া হলো কিস্তিতে নিলে এই ফোনটা মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবে।
ওকে। এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের ওয়াই একটু ভি সিরিজে যাই, V sixty lite, একদম নতুন একটা ফোন আসছে, মার্কেট কাঁপাচ্ছে আসানোর পর থেকেই মোটামুটি।
V sixty nine. হ্যাঁ হ্যাঁ
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, এটার ভেরিয়েন্ট দিয়ে শুরু করলাম কেন, এটার আট দুইশো ছাপ্পান্ন যেটা সেটা কিন্তু ফোর জি, আর যারা কম বাজেটের মধ্যে ফাইভ জি ফোন চান তাদের জন্য হলো ফাইভ জি ভেরিয়েন্টও আছে বারো দুইশো ছাপ্পান্ন ওইটা।
হ্যাঁ, ওকে, বারো দুশো ছাপান্ন। হ্যাঁ,
হ্যাঁ, আর এই ফোনটির কিন্তু বিশেষত্ব ভাই ক্যামেরা, ক্যামেরা ডিজাইন স্লিম, মাত্র seven point five nine millimetre এবং একশো বিরানব্বই গ্রাম মাত্র এটার ওয়েট।
হুম হুম
মানে যারা লাইট ওয়েট ফোন চান, ট্রাভেলিং করেন ভাই, তাদের জন্য হলো এই ফোনটা ভাই। এই ফোনটা সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি আছে, নব্বই ওয়াটের চার্জার আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম
শুধু তাই না, অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ আছে। আর ট্রাভেলিং করলে তো ভাই ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে ভাই, তার জন্য ভাই সনি আইএমএক্স এর এইট এইট টু ইউজ করা আছে, যেটা দিয়ে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা ফোর কে রেজলিউশনের ভিডিও করা সম্ভব।
হুম হুম
একটা ওভারঅল ফোনে যা যা প্রয়োজন সব কিছু আছে। আর এই ফোনটা যারা কিস্তিতে নেবে অথবা ক্যাশে নেবে তাদের জন্য ভাই আজকে ইতিহাসের সেরা ধামাকা অফার ভাই, এই দুইটা গিফট কনফার্ম আছে, এই দুইটা থাকবেই।
এটা কিনলে এই দুইটা কিস্তির মাধ্যমে নিলে দিবেন, কিস্তির মাধ্যমে নিল, আর ক্যাশ টাকা নিলে
হ্যাঁ, কিস্তির মাধ্যমে হলেও দিব। আর ক্যাশ টাকা নিলে এই দুইটা তো থাকছে, এছাড়া ভাই দশ দশটা গিফট থাকবে এটার সাথে, টোটাল বারোটা গিফট গুনে নিবে এই ফোনটার সাথে ভাই।
ওয়াও, এই ফোনটার সাথে ওয়াও জোস। আচ্ছা, এই কালার কিন্তু দুইটা আছে দেখেন, এই দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
কালার দুইটা আছে, দুইটা ভেরিয়েন্টও আছে, আট একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন যেটা, সেটা হলো ফোর জি ভেরিয়েন্ট মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং ফাইভ জি ভেরিয়েন্ট যারা নিবে বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিতে পারবে।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো?
এরপরে আমাদের আর একটা ফোন দেখাবো যেটা একটু ওয়াই সিরিজে কম বাজেটের মধ্যে, যারা অনেকে চায় অ্যামোলেড ডিসপ্লে লাগবে ভাই, ওয়াটারপ্রুফ ফোন লাগবে ভাই, মানে অলরাউন্ডার একটা ফোন, তাদের জন্য হলো এই ফোনটি ভিভোর ওয়াই জিরো ফোর ভাই, ইতিহাসের প্রথম ফোন যেটা ওয়াই সিরিজে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ।
হুম হুম
এবং শুধু তাই না ভাই, ইতিহাসের সর্বপ্রথম ওয়াই সিরিজে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন দুইটাই দেওয়া আছে।
দুইটাই দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
এটাও না ভাই, এরপরে যেটা আছে ভাই under water photography, পানির নিচে যে ভাই বৃষ্টির মধ্যে ভিজে ভাই যেমনি খুশি অমনি ভিডিও করবেন, ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই।
under water photography থাকবে। আচ্ছা, এটার দাম কত?
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ যেটা মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটা কিস্তির মাধ্যমে সাত হাজার টাকা অথবা সাত হাজার পাঁচশো টাকা এই ফোনটি নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
ভাই এটার সাথেও রেগুলার ধামাকা অফার, যারা একটু কম বাজেটের গিফটের ফোন নিবে, নেলোমো ইয়ারবাডস বা ভিভোর ইয়ারবাডস, সেলফি স্টিক, এরকম যদি একটু কম বাজেটের গিফট নেয় তাহলে দশ দশটা গিফট নিবে। আর দামি যদি কোনো গিফট নিতে চায় তাহলে হলো গ্যারান্টি সহকারে earbuds, power bank দুইটাই থাকবে এটার সাথে, দুইটাই দিয়ে দিব এটার সাথে।
একটা earbuds, power bank, দুটো যে কোনো একটা, দুইটাই দিয়ে দিবেন। ওয়াও, জোস। আচ্ছা,
আর যদি এইগুলো না নেয় তাহলে থাকছে হলো আমাদের একটা ব্লেন্ডার। হ্যাঁ, এই এটার সাথে, হ্যাঁ এটাও নিতে পারবে।
ব্লেন্ডার, এগুলো না নিলে একটা ব্লেন্ডার নিতে পারবেন আপনি এই ফোন ক্যাশ টাকায় পারচেজ করলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি জি জি, কাস্টমাইজ করার অপশন আছে, কাস্টমারদের বলবো শোরুমে আসতে।
আচ্ছা, আমরা লাস্ট ফোনটা দেখে নেবো। হ্যাঁ,
হ্যাঁ, লাস্ট ফোন হলো আমাদের ভিভোর V sixty five G. এটার আসলে নতুন করে বলার কিছু নাই, ভি সিরিজের সর্ব কনফিগারেশনের ফোন হলো এটা। এই ফোনটির সর্বপ্রথম বিশেষত্ব হলো ভাই এটার ক্যামেরা। যারা একদম প্রফেশনাল ক্যামেরা নিতে চাচ্ছেন, যে ক্যামেরা একটা নিব প্রফেশনাল ভিডিও ছবি তোলার জন্য, তাদের জন্য ভাই বলবো ক্যামেরা না নিয়ে ভিভোর ভি সিক্সটিটা বেস্ট হবে। কেন বলছি ভাই, এটাতে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, যে কয়টা ক্যামেরা আছে সবগুলা কার্ল জাইসের লেন্স ইউজ করা আছে।
হান্ড্রেড এক্সের জুম। হ্যাঁ
হ্যাঁ, স্পেশালি এটা কিন্তু ভাই জুমের জন্য ভাই হান্ড্রেড এক্স জুম দেওয়া আছে, হান্ড্রেড এক্স জুম। এবং শুধু তাই না ভাই, টেলিফোটো লেন্স আছে এটাতে ভাই, টেলিফোটো লেন্স আছে, যার কারণে আসলে আপনি জুম করলেও ডিটেলস লস হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম,
এটাতে আপনার twenty five M M, thirty five M M, fifty M M এবং এইটি ফাইভ এম এম এবং হান্ড্রেড এম এম এর ছবি তুলতে পারবেন। মানে লেন্স দিয়ে ভাই যে কাজগুলো করে সব কিছু করতে পারবে।
ওকে। এটা এটার প্রাইসটা কত ভাইয়া? এটার প্রাইসটা কত?
এটার একটা ভেরিয়েন্ট আছে বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র তেরো হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কি অফার দিবেন এটার সাথে?
এটার সাথে ভাই ধামাকা অফার ভাই, এই ফোনটা নিলে ভাই কিস্তিতে নেক আর ক্যাশে নেক ভাই একটা স্মার্ট ওয়াচ ফ্রি, পাঁচ হাজার টাকার স্মার্ট ওয়াচ।
আর কি দিবেন সাথে? আর কি দিবেন সাথে?
এছাড়াও ভাই এই যে ব্লেন্ডারটা যেটা সেটাও নিব।
ওকে, আর কি দিবেন?
এছাড়াও আছে হলো আমাদের এই যে ভিভোর নিক ইয়ারবাড যেটা সেটা দিয়ে দিচ্ছি। এছাড়াও glass, poly, O T G, pop socket, mobile stand, মোটামুটি দশ থেকে বারোটা গিফট এটার সাথে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
এটা ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের পাশে অল ইন অল টেইলারস এর নিচে, শপ নাম্বার এক এবং দুই, এস এন মেনশনে মোবাইল টাচ।
ওকে
এখানে আসলে আমাকে পাবেন, অথবা যদি কেউ না চিনেন আমাদের লোকেশন, তাহলে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড এসে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এক মিনিটের মধ্যে রিসিভ করিয়ে নেব।
হুম, ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।